দেখে ফেললাম Maharani season four Sony লিভের সিরিজ, কেমন হলো কাজটা? Welcome to Cinegyani, আমি সৌভিক। আজকের ভিডিওতে করে Maharani season four review, let's start. তো সিজন ফোর সিজন থ্রি এরই কন্টিনিউশন, আপনারা বুঝতেই পারছেন যে আগের যে ঘটনা ছিল যেখানে Rani Bharti জেলে যায়, জেল থেকে বেরোনোর দশ বছর পরের ঘটনা এখানে দেখতে পাচ্ছি। সময় বদলেছে, অনেক কিছু বদলেছে, ছেলেমেয়েরাও, Rani Bharti ছেলেমেয়েরাও বড় হয়েছে, এবার তারাও পলিটিক্সে আসছে এবং তারপরে কি হচ্ছে তাই নিয়ে হচ্ছে এবারের সিজনটা করা হয়েছে আর কি। তো সিরিজটার মধ্যে আমার কাছে বেশ কিছু ভালো দিক আছে এবং কিছু কয়েকটা খারাপ দিক রয়েছে। সিরিজটা অনেস্টলি যদি বলি তাহলে বল সিরিজটা আমার কিন্তু ভালো লেগেছে। হ্যাঁ, তবে এটুকু বলতে পারি যে আগের যে সিজনগুলো যে স্ট্যান্ডার্ডের ছিল এইটা আমার কাছে ততটা আপ টু মনে হয়নি, but as a standard series কিন্তু আমার কিন্তু বেশ ভালোই লেগেছে, খারাপ কিন্তু আমার লাগেনি একদমই, ঠিক আছে। আচ্ছা, এখানে বলে রাখি যে এর কিন্তু ফিফথ সিজন কিন্তু আসবে, তো এখান থেকে শুরু করেছি পজিটিভ দিকটা আর কি। তো প্রথম হচ্ছে যে এর লাস্টের দুটো এপিসোড কিন্তু সেটা কিন্তু আমার দারুণ লেগেছে, রিয়েলি দুর্দান্ত লেগেছে, সেটা লাস্ট এপিসোড দারুণ লেগেছে। মানে লাস্টের দিকে জিনিসটা একটা কাইন্ড অফ আপনি বলতে পারেন যে কালো ভ্রমর, নিহারঞ্জন গুপ্তের লেখা বিখ্যাত উপন্যাস নিহারঞ্জন গুপ্তের কালো ভ্রমর, খানিকটা না Rani Bharti যে ক্যারেক্টার সেটা খানিকটা ওই কালো ভ্রমরের দিকে চলে যায় বা ক্যারেক্টার সেদিকে এখন চলে গেছে বা চলে যাচ্ছে আর কি, আপনারা বলতে পারেন। বা কাইন্ড অফ আপনি একটা ব্রেকিং ব্যাডের একটা আপনি ছাপ এখানে দেখতে পাবেন আর কি, ঠিক আছে। মানে সেই যে বিখ্যাত ডায়লগ যে I am not in danger, I am the danger, তো এটা একটা ছাপ আপনি পাবেন আর কি। তো লাস্টের এপিসোড লাস্ট এপিসোড কিন্তু আমার কিন্তু দারুণ লেগেছে আর কি। এবং যেখানে সিরিজটা শেষ হচ্ছে সেক্ষেত্রে আমি বলতে পারি যে পরে যে সিজনটা আসবে, আসার তো ডেফিনেটলি উচিত আর কি, সেটা কিন্তু জাস্টিফাইড। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে যে এইটুকু বাদ দিয়ে বাকি সিরিজটা কীরকম হলো? এন্ডিং তো খুব ভালো হিসাবে বুঝলাম, ঠিক আছে। একটা কথা হচ্ছে যে যার শেষ ভালো তো সব ভালো, কিন্তু সব কি ভালো হলো? তো সেক্ষেত্রে বলতে পারি যে বেশ কিছু কিন্তু ভালো মোমেন্টস ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। এখানে হয়তো মোমেন্ট ওরকমভাবে অ্যাজ সাচ, মানে আগের যে সিজনগুলো যেরকম অনেক মোমেন্ট ছিল, এখানে হয়তো সেরকম অত মোমেন্ট নেই। এখানে মূলত ফোকাস করছে ড্রামাটার উপরে আর কি, যে Rani Bharti বয়স হচ্ছে, ছেলেমেয়েরা আসছে, মানে এখানে আপনি বলতে পারেন যে Rani Bharti ক্যারেক্টার এখানে হয়তো না ব্যাক সিট নিয়েছে, এখানে ছেলেমেয়েরাই কিন্তু মেনলি ফ্রন্টে। কারণ কি হচ্ছে ব্যাপারটা যে একটা জেনারেশন শেষ হচ্ছে, মানে শেষ হওয়ার পথে আরেক জেনারেশন কিন্তু আসছে, কিন্তু তাই কি কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা জিনিস, Rani Bharti কিন্তু ব্যাক সিট, সে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সব কিছু মূলে কিন্তু সেই কিন্তু রয়েছে। এটা আমরা কিন্তু সিরিজটা দেখলে আপনারা কিন্তু ফিল করতে পারবেন, ওকে। তো সেই ব্যাপারগুলো এখানে রয়েছে। আচ্ছা, এখানে আপনি নেপোটিজম নিয়ে একটা কমেন্ট দেখতে পাবেন। আপনি যেটা দেখে আমার মনে হলো যে সিরিজটার মধ্যে খানিকটা ইন্সপিরেশন রয়েছে হচ্ছে এই সোনিয়া গান্ধী বা তার সাথে এই রাহুল বা প্রিয়াঙ্কা গান্ধীর এদের যে ফ্যামিলি দিকটা আছে সেটা থেকে খানিকটা ইন্সপিরেশন নেওয়া হয়েছে মনে হলো। এবং আরেকটা ইন্সপিরেশন নেওয়া হয়েছে আমার যেটা মনে হলো যে ছিয়ানব্বই সালে বামফ্রন্ট সরকার যখন হচ্ছে কেন্দ্র সরকার যখন সুযোগ পেয়েছিল, সেটা একটা ইন্সপিরেশন কোথাও গিয়ে রয়েছে আর কি এটার মধ্যে আর কি। তো দুটোকে মিলিয়ে কোথাও গিয়ে করা হয়েছে আর কি। এবং নেপোটিজম নিয়ে যে মেসেজ দিয়েছে পরিচালক সেটা কিন্তু বলবো যে বেশ ভালো। এবং এই যে পলিটিক্স, পলিটিক্স কতটা নোংরা একটা জিনিস, এবং এই পলিটিক্সের ফলে মানে ফ্যামিলির মধ্যে যে ডাইনামিক্স, সেখানে যে কম্পিটিশন আসতে পারে বা নিজের পরিচিত লোকের শত্রু হতে পারে, সেটা কিন্তু এখানে কিন্তু সিস্টেমের কিন্তু সুন্দরভাবে দেখানো। যেখানে আপনি দেখবেন একটা ক্যারেক্টার থাকে যাকে আপনি অন্য সিজনে দেখেছে ওই তাকে আর কি, তো দেখবেন যে তার সাথে কিন্তু Rani Bharti কোথাও কি এখানে একটা কিন্তু মানে এক প্রকার শত্রুতা কিন্তু কোথাও গিয়ে তৈরি হয় আর কি, ঠিক আছে। এটা কিন্তু ফিল হবে আর কি কোথাও গিয়ে আর কি। তো এখানে আপনি যদি ধরুন যে খুব প্রচুর মোমেন্ট চাইছেন সেটা কিন্তু আপনি পাবেন না, তবে যতটুকু মোমেন্ট হয় সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের কিন্তু ওয়ার্ক কিন্তু করবে, হ্যাঁ। এবং ড্রামার ইমোশনগুলোর জন্য আপনার জন্য ওয়ার্ক হচ্ছে। লাস্টে দুটো এপিসোড বললাম সেগুলো মানে দুর্দান্ত। তো রাইটিং যদি বলি, রাইটিং বলবো বড় বলবো যে ভালোই, রাইটিংটা কিন্তু খারাপ নেই, মোটের উপর কিন্তু খারাপ, একদম কিন্তু খারাপ রাইটিং কিন্তু এখানে করা হয়নি। আচ্ছা, সিরিজের মেকিং, টেকনিক্যাল অ্যাসপেক্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই যথেষ্ট যথেষ্ট ভালো। ক্যামেরার কাজ বলি বা বিজিএম এর কাজ সেগুলো কিন্তু অবশ্যই, কালার সেগুলো অবশ্যই কিন্তু বেশ ভালো। নেক্সট হচ্ছে সিরিজের মধ্যে পারফরমেন্স। এখানে কিন্তু প্রত্যেকে কিন্তু বলবো যে সবাই কিন্তু ভালো অভিনয় করেছে। Huma Qureshi as Rani Bharti brilliant, দুর্দান্ত। তার সাথে যে ছেলে চরিত্র করছে বা যে Rani Bharti মেয়ে হয়েছে, তারা প্রত্যেকে সবাই এখানে কিন্তু তার যে কিন্তু খুব ভালো অভিনয় কিন্তু এখানে ডেলিভার কিন্তু করেছে, ঠিক আছে। তো সিরিজের মধ্যে এই ছিল হচ্ছে পজিটিভ দিক। সে নেগেটিভ দিকে দেখি, নেগেটিভ দিক হচ্ছে যেটা আমার মনে হলো যে যে আপনার কাছে ফিল হতে পারে যে কোথাও কোথাও না সিরিজটা মানে মূল যে গল্প বা ন্যারেটিভ সেখান থেকে কোথাও কিছু হারিয়ে যায়। যেখানে সিরিজটা কোথাও আপনার ড্র্যাক ফেলে সিরিজটা টোটাল আটখানা পর্ব রয়েছে, একটা পর্বের ডিউরেশন ধরুন এই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন মিনিটের মধ্যে, লাস্টেরটা এক ঘন্টা বারো মিনিট হতে প্রায় সোয়া এক ঘন্টার একটা এপিসোড আর কি। কিন্তু আপনাদের ফিল হবে যে কোথাও এই গল্পটা না মানে কোথাও কোনো জায়গা মূল যে ন্যারেটিভ সেখান থেকে কোথাও হারিয়ে যাচ্ছে, এটা আপনার কোথাও ফিল হবে, যার সিরিজটা কোথাও আপনার একটু ড্র্যাক ফিল হতে পারে, এটা একটা। আর একটা হচ্ছে যেটা আপনাদের মনে হতে পারে যে কিছু কিছু প্লট পয়েন্ট সেগুলো কোথাও গিয়ে আগের সিজন থেকে নেওয়া। এবার ধরুন এরার দিক আছে, এটা হচ্ছে একটা কথা না যে হিস্ট্রি রিপিট ইটসেলফ, তো মানে ইতিহাসের পুনরাবৃত্তি, যে পুরোনো ঘটনায় ঘুরে ফিরে ঘুরে ফিরে আসে আর কি, তো সেটাও একটা দিক সেখানে রয়েছে। তবে কোথাও আপনি জিনিসটা কোথাও রিপিটেড ফিল হবে যে এই জিনিসটা আমি তো সিজন ওয়ান দেখেছি, এরকম কোথাও থেকে ফিল কিন্তু হতে পারে আর কি, যেটা আমার ক্ষেত্রে হয়েছে আর কি। আদারওয়াইজ বলবো যে ভালো সিরিজ, অবশ্যই ভালো সিরিজ, বিঞ্জ ওয়াচ আপনারা অবশ্যই দেখতে পারেন, এনগেজ করে রাখবে। হ্যাঁ, আগের মতো হয়তো অতটা এনগেজিং আপনার নাও লাগতে, যেহেতু এখানে সেরকমভাবে অতটা মুভমেন্ট নেই, সেখানে আপনাদের কোথাও এনগেজ অতটা নাও লাগতে পারে, বাট যাদের ড্রামা দেখার অভ্যাস আছে তাদের কিন্তু সেটা কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগে, খারাপ কিন্তু লাগবে না। রেটিং আমি এটাকে করবো seven and half out of ten. এই ছিল আমার রিভিউ Maharani সিজন ফোরকে কেন্দ্র করে। তো যারা সেটা দেখেননি সোনি লিভে চলে যান, গিয়ে দেখে নিন, দেখে জানান কমেন্টে কীরকম লাগলো। আর যাদের দেখা হয়ে গেছে আপনারা জানান আপনাদের কীরকম লেগেছে কমেন্ট করে, আপনার সকল উত্তর আমি অবশ্যই দেবো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সঙ্গে ভালো সুস্থ থাকুন এবং ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন।